এখানে আসো, গিফট দেখাবো তোমাকে। লাইটটা জ্বালাও, ওইদিকে লাইট, এইটা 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 এদিকে রুমটা, লাইটটা জ্বালাও। আজকে তোমার জন্য কী কী গিফট কিনেছি। বাড়ি আসলো, এখন বাজে হচ্ছে 11টা, 11টা না 12টা 10, এখন বাজে 12টা 10। বাড়িতে এলো, এসেই কি খাবে সেইটা চিন্তা আগে। এখানে যে এতগুলো গাছ বসিয়ে রেখেছি চোখের সামনে দেখতে পায় না। এবার গাছগুলোকে একটু দেখো, আর তোমার জন্য গিফট এনেছি।
হাত তো পড়ে।
কেন কেমন হয়েছে
ভালো,
দেখো তো, এটা কিসের বলো তো, কেমন হয়েছে বলো?
সুন্দর।
মাটির জলের বোতল। আর আরেকটা গিফট এনেছি তোমার জন্য, কোথায় আছে? আমাকে একজন বলল যে এই যে লাকি বাম্বু, এটা হচ্ছে নাকি গিফট করা খুব ভালো। তা আমি ভাবলাম কাকে গিফট করব, বরকেই গিফট করি, ওরই লাক খুলুক। এনো ধরো তোমার গিফট। আমি যে তোমাকে গোলাপ ফুল দিই, আমি যে তোমাকে গাছ, কত গাছ গিফট করলাম, কত সুন্দর সুন্দর টব গিফট করলাম, তুমি আমাকে কি গিফট করো বলো?
দেবো।
আজকে তুমি এই পুরো অন ক্যামেরায় আমাকে বলো যে তুমি আমাকে আজ পর্যন্ত কি গিফট করো?
কি চাও তোমার সবই দেবো।
এ কি শুনলাম, কানে খোল জমেছে নাকি? ঠিক শুনলাম না ভুল শুনলাম আমি? কি দেবে বলো আমায়? এটা ভালো হয়েছে, এটা আমি পাথরও কিনে এনেছি, ওখানে আছে ওইটার মধ্যে পাথর।
ভালো হয়েছে,
আর কোন গাছটা সব থেকে তোমার পছন্দ হয়েছে বলো দেখি? কোনটা? লালটা? আর কোনটা পছন্দ হয়েছে?
সবই ভালো হয়েছে।
আর বলো বলো তোমার গিফটগুলো কেমন, ভালো ভালো লেগেছে?
হ্যাঁ,
আমাকে কিছু গিফট করবে তো তুমি এরকম? কবে করবে? 4 বছর বিয়ে হয়ে গেল, আজ পর্যন্ত কিচ্ছু তুমি আমাকে সারপ্রাইজ দাও না ছোট।
সবসময় দিচ্ছি, অল টাইম দিচ্ছি।
ওই লেহেঙ্গাটা তুমি আমাকে কিনে দেবে তো?
করে দেবো।
না, তুমি অন ক্যামেরায় বলো, কিন্তু ফেসবুকে পোস্ট করবো।
হ্যাঁ, দেবো দেবো দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো।
টাকাটা দেবে? কবে দেবে টাকাটা? পিয়ারদির ফোন পেতে পাঠাবে টাকাটা, ওর থেকেই কিনেছি জামাটা।
ঠিক আছে,
পাঠাবে তো?
হ্যাঁ
ভিডিওটা কিন্তু পোস্ট করবো, পিয়ারদি কিন্তু দেখবে এই ভিডিওটা।
ঠিক আছে, হয়ে যাবে।
ঠিক আছে, 2500। আমি এই গাছগুলো গিফট করে আমি একটা লেহেঙ্গা পেয়ে গেছি। এটাই আমার প্ল্যানিং ছিল যে আমি কটা গাছ গিফট করবো আর একটা লেহেঙ্গা ওর থেকে কিনে নেবো। ঠিক আছে চলো, আমি কি কি গাছ কিনলাম, আমি গাছগুলো আজকে দেখাবো না, কাল না আজকেই দেখিয়ে দিই, তর সইছে না, তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি গাছ কিনলাম। কি বলছো?
খাওয়া শুরু করবো।
তুমি খেয়ে নাও, তুমি খাও, আমি আসছি। এই গাছগুলোর না সত্যি বলছি কি একটা নাম বলেছিল আমি জানি না, হয়তো তোমরা যারা গাছ টাছ খুব চেনো তারা হয়তো বুঝতে পারবে কি গাছ। এটা তো গোলাপ গাছ, কোনো কুড়ি নেই, মানে সবে সবে হয়েছে আর কি, কোনো ফুল ছিল না তাই বুঝতে পারিনি এটা কি কালার, তাও জানি না। আর এই ফুলটা আমার খুব ভালো লেগেছে, একদম এক দেখাতেই আমার পছন্দ হয়ে গিয়েছিল একদম। গাছটা এত গাছটাও যেমন একদম সুন্দর একদম, আর ফুলগুলো খুব সুন্দর। এটারও সেম, ফুলগুলো কি কালারের ফুল হবে এটা আমি জানি না, যত সম্ভব সাদা। এটাও কি হবে জানি না, কারণ না এটা পিঙ্ক কালার হবে। এই যে ফুটলে খুব ভালো লাগে, এটা আগের বছরও শীতকালেও এনেছিলাম। আর এগুলো হচ্ছে সন্ধ্যাবেলা করে ফোটে, টাইম ফুল না কিছু একটা হবে। এটা হচ্ছে মা, এই টপটার এই টপটা এটা মায়ের বাড়িতে ছিল, এনেছি। এটাও কি গাছ আমি জানি না, এটাও কি গাছ আমি জানি না। আর এটা তো ওই সেম ফুল গাছ, এটাও তাই। আমি কুড়ি দেখেই এনেছি, বেশি ফোটা ফোটা ফুল আনিনি। আর এটা হচ্ছে জবা ফুল গাছ, এগুলোই এনেছি। আর ওই জলের বোতলটা কোথায় রাখলে ছোট? কোথায় রাখলে? ও, আর এই যে এই জলের বোতলটা আমি কিনেছি, এটা হচ্ছে কিন্তু এই জলের বোতলটা হচ্ছে, এটা কিন্তু মাটির জলের বোতল। এই বোতলটা আমি কিনলাম আজকে। আগে কখনো সত্যি বলতে এরকম মানে মাটির বোতল আমি দেখিও নি, দেখে এত পছন্দ হলো। আমি প্রথমে ভাবছিলাম এটা কাঠের, তারপর বললো না এটা মাটির, দেখে কিন্তু একদম কাঠেরই মনে হচ্ছে, নিয়ে নিলাম, পছন্দ হলো। আর এই যে টব কিনেছি অনেক কটা, এটা একটা কিনেছি, এটা একটা কিনেছি, ওটা তো টব আবার ঠিক না। এই যে ট্রেগুলো কিনেছি, সব গাছ রাখা। আর এই যে এইটা কিনেছি চিন্তামণি, মনের নাম দিয়েছে চিন্তামণি। এটা আমার সব থেকে পছন্দ হয়েছে, এটা আমি আমার রান্নাঘরে রাখবো। এটা এখনো ঠিক করিনি কোথায় রাখবো। যাই হোক, এত কিছু কিনেছি আমি, এত কিছু। এটা কিনেওছি, এটা আবার একজনকে গিফটও করবো বলেছি, জানো তো ছোটো, এটা একজনকে গিফটও করবো। এটা নাকি গিফট করা ভালো, আমি জানি না, তোমরা কেউ জানলে বলো তো যে এটা কি সত্যি গিফট করা ভালো। আমার ভালো লাগলো, কালকে আমি দেখেছি পিয়ালিদির বাড়িতে গিয়ে, তো ভাবলাম যে আমিও একটা নেবো, তাই নিয়ে নিলাম। জানি না এটা গিফট করা ভালো কিনা, আমি এটা নিজেই কিনেছি, কিনে আমার বরকে গিফট করেছি, যেই শুনেছি গিফট করা ভালো। যাই হোক, তো এইগুলো হচ্ছে কাল আমি একদম সুন্দর করে আমার বাগানটাকে সাজাবো গোছাবো, তখন তোমাদেরকে শেয়ার করবো যে বাগানটা কেমন লাগে। তো এখনকার মতো এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো, কারণ অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে। আর আমার মনে হয় তোমরা আমার মানে পার্সোনাল ব্লগ দেখতে ভীষণ পছন্দ করো, তার জন্যেই আমি ভিডিওগুলো বিশেষ করে আপলোড করি। তার কারণ হচ্ছে আমি দেখেছি আমার এমনি কোনো কাজের ভিডিও <laughs> যখন পোস্ট করি, তার থেকে আমি দেখেছি আমি আমার নিজের পার্সোনাল কিছু ভিডিও পোস্ট করি, তখন দেখেছি বেশি ভিউজ হয়, ভিউজটাও বেশি হয়, প্লাস দেখি সবাই দেখে, লাইক করে, কমেন্ট করে। তোমরা বলো তো, লাইক মানে কমেন্ট করে বলো তো যে আমার মানে পার্সোনাল ব্লগ দেখতে তোমাদের বেশি ভালো লাগে কি না। আমার মনে হয় তোমাদের বেশি ভালো লাগে আমার পার্সোনাল ব্লগ দেখতে। তো ঠিক আছে, ছোট্ট ছোট্ট ব্লগই পোস্ট করব, ফুল ব্লগ দিতে পারি না এখন করে, সত্যি কেন জানি কুড়ে হয়ে গেছি, অলস হয়ে গেছি আমি, মেন কথা এটাই, পারি না, মানে হাফ করি হাফ করা হয় না, ব্যাপারটা এটাই। ঠিক আছে চলো, অনেক বক বক করে নিয়েছি, গুড নাইট সবাই, তখন ঘুমিয়ে হ্যাঁ আমি এখন করছি ব্লগ। যাই হোক, বাই বাই, টাটা।